আল্লাহ তাআলার এক বান্দা একবার আল্লাহ তাআলার প্রশংসা এইভাবে করল, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা। আল্লাহর এক বান্দা একবার আল্লাহর প্রশংসা করতেছে। আল্লাহ তাআলার প্রশংসায় কেমন শব্দ অ্যাকসেপ্ট করেছেন। এ আল্লাহর প্রেমিক বলতেছে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ও আজিমি সুলতানিকা। হে আল্লাহ, সকল প্রশংসার মালিক কিন্তু আপনি। লি জালালি কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ও আজিমি সুলতানিকা, আপনার বিশাল ক্ষমতা এবং আপনার সত্তার মর্যাদা অনুসারে সকল প্রশংসার একমাত্র কেবলমাত্র মালিক আপনি। এইভাবে আল্লাহর এক বান্দা আল্লাহ তাআলার প্রশংসা করছে, রব্বি লাকাল হামদু ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। এভাবে আল্লাহর প্রশংসা করার পরে ফেরেশতারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে যে এই যে আল্লাহর বান্দা মহান মালিকের প্রশংসায় যেই শব্দগুলো, যেই কালিমাগুলো ও ব্যবহার করেছে, এই কালিমাগুলোর সওয়াব আমরা কি পরিমাণ লিখব আমাদের বোধগম্য নয়, আমাদের বুঝে আসতেছে না। তারা রবের কাছে চলে গেল। তাফসিরে ইবনে কাসিরের 1 নম্বর খণ্ডের 99 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস আছে, সুনানে ইবনে মাজার 3801, 3801 নম্বর হাদিসের মধ্যে আছে, আন ইবনে ওমর আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদ্দাসাহুম, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর হতে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদ্দাসাহুম, আল্লাহ রসুল একবার সাহাবায়ে কেরামদের কাছে হাদিস বর্ণনা করলেন, আন্না আবদান মিন ইবাদিল্লাহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলার একজন গোলাম আল্লাহর শানে বলতেছে, আল্লাহর প্রশংসা করতেছে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ও আজিমি সুলতানিকা। ফাআদ্দালাত বিল মালাকাইনে ফালাম ইয়াদরি কাইফা ইয়াকতুবানিহা। আল্লাহ তাআলার ফেরেশতারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে। এই যে দামি এক কালিমা আল্লাহর বান্দা পড়েছে, এই কালিমার সওয়াব আমরা কি পরিমাণ উঠায়া দেব, এই কালিমার সওয়াব কি পরিমাণ আমরা লিপিবদ্ধ করে দেব। ফাসাইদা ইলাল্লাহ, উভয় ফেরেশতা আল্লাহর কাছে চলে গেলেন। ফাকালা, অতঃপর বললেন, ইয়া রব্বানা ইন্না আবদান ক্বালা মাকালাতান লা নাদরি কাইফা নাকতুবুহা। হে আমাদের রব, আপনার এক বান্দা এমন এক কালিমা পড়েছে, আমরা বুঝতেছি না, আমাদের বুঝে আসতেছে না, এই কালিমার সওয়াব আমরা কেমনে লিখব। ক্বালা আল্লাহু তাআলা ওহুয়া আলামু বিহি মা ক্বালা আবদুহু। আল্লাহ তাআলা তার বান্দা সম্পর্কে ফেরেশতাদের তুলনায় অধিক বেশি জানার পরও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, মাযা ক্বালা আবদি, আমার ফেরেশতারা আমার বান্দা কি কালিমা পড়েছে, আমার বান্দা কি বলেছে? তো এবার ফেরেশতারা বলেন, ইন্নাহু ক্বালা ইয়া রব্বি লা লাকাল হামদু, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। হে আল্লাহ, আপনার এই বান্দা বলেছে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আমার সাথে বলেন, ইয়া রব্বি, আরো জোরে হবে, ইয়া রব্বি লাকাল হামদু, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি, কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা, লি জালালি ওয়াজহিকা ও আজিমি সুলতানিকা। আবার বলেন, ইয়া রব্বি লাকাল হামদু, হে আমার রব, হে আমার মালিক, হে আমার স্রষ্টা, হে আমার মাশুকে হাকিকি, হে আমার মাহবুবে হাকিকি, এ আল্লাহ, আমি স্বীকার করতেছি সকল প্রশংসার মালিক কিন্তু আপনি। কামায়ামবাগি লি জালালি অধিকা ও আজিমি সুলতানিকা, আপনার বিশাল বড় ক্ষমতা, আপনার মহান সত্তার মর্যাদা অনুসারে সকল প্রশংসার একমাত্র কেবলমাত্র উপযুক্ত আপনি। সকল প্রশংসার উপযুক্ত কে? আল্লাহ আপনি। বলেন, সকল প্রশংসার উপযুক্ত কে? আল্লাহ আপনি। তো ফাকাল আল্লাহু লাহুমা উক্তুবহা কামা ক্বালা আবদি। এবার আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, আমার ফেরেশতারা আপাতত ওর সওয়াব ওইভাবে লিখে দাও, হুবহু ওইভাবে লিখে দাও, ও যেইভাবে আমার প্রশংসা করেছে। হাত্তা ইয়ালকানি ফাআজজিহি বিহা, হাত্তা ফাআজজিহি বিহি, পরিশেষে আমার বান্দা দুনিয়ার সফর শেষ করে যখন আমার দিদারে আমার সামনে আসবে, আমি আল্লাহ ওর উপযুক্ত সওয়াব ওর আমল নামায় উঠায় দেব। এখন ওরা আমার প্রশংসায় যে কালিমা ওরা বলেছে, তো ওই যেই কালিমা বলেছে হুবহু ওই পরিমাণ সওয়াব ওর আমল নামায় তোমরা লিখে দাও, হাত্তা ইয়ালকানি ফাআজজিহি বিহি। আর এই বান্দা ময়দানে মাহশরে যখন আমার কাছে আসবে, আমার মুলাকাতে আর আমার দিদারে, তখন আমি আল্লাহ তাআলা এই বান্দার উপযুক্ত সওয়াব এবং পুরস্কার আমি নিজ হাতে তাকে প্রদান করব। তাহলে এই দোয়াটাও পড়া, রব্বি রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি এই কালিমাটা পড়ার তৌফিক দান করেন। অন্তত আল্লাহ ফজরের পরে 100 বার আলহামদুলিল্লাহ, কি বলবেন? বলেন, ফজরের পরে কতবার? 100 বার আলহামদুলিল্লাহ। আবার মাগরিব পরে বলবেন 100 বার আলহামদুলিল্লাহ। এখানে একটা বিষয় হলো, এই যে আপনি আলহামদুলিল্লাহর জিকির সকাল সন্ধ্যায় করবেন, আপনার জবানে থাকবে আলহামদুলিল্লাহ। জবানে কি থাকবে বলেন? কথা বলে না কেন? জবানে কি থাকবে? বোবার মতো বসে না থেকে কথা বলেন, জবানে কি থাকবে? আবার বলেন, জবানে কি থাকবে? তো জবানে থাকবে আলহামদুলিল্লাহ। জবানে আলহামদুলিল্লাহ বলে না, আলহামদুলিল্লাহ, চক্ষু বন্ধ করেন, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এটা থাকবে জবানে, আর দিলের মধ্যে থাকবে আল্লাহ সকল প্রশংসার মালিক তো একমাত্র কেবলমাত্র আপনি। ইয়া আল্লাহ, আপনি তো প্রশংসিত, মেহেরবানি করে আপনি আমাকেও মাহমুদ বানায় দেন, আমাকেও প্রশংসিত বানায় দেন। আমাদের সালিকিনগণ বলে, এইভাবে যখন জাকের বসে বসে আলহামদুলিল্লাহর জিকির করে আর দিলে এই কথাগুলো জল্পনা করে, আল্লাহ তাআলা তখন ডেকে ডেকে বলে, এ বান্দা, এ আমার গোলাম, তুই আমার প্রশংসা করলো, আমি আল্লাহ কিন্তু প্রশংসিত। আর তুই আমার প্রশংসা না করলো, আমি আল্লাহ কিন্তু প্রশংসিত। কেউ যখন আমার প্রশংসা করে না, আমার পছন্দের কালিমা আলহামদুলিল্লাহ পড়ে না, আর তুই সকাল সন্ধ্যা পড়স, যাও আমি আল্লাহ খুশি হয়ে তোকে প্রশংসিত বানায় দিলাম। দেখেন না, সকাল সন্ধ্যা যারা এই মহামূল্যবান এই কালিমাগুলোর জিকির আজকার যারা করে সবাই তাদের প্রশংসা করে, সবাই তাদের সোহবত ওঠানোর চেষ্টা করে, সবাই তাদের সান্নিধ্য লাভ করার চেষ্টা করে, সবাই তাদেরকে তাজিম করার চেষ্টা করে, সম্মান করার চেষ্টা করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কালিমা, এই দামি কালিমা, আজ এই কালিমা আল্লাহ নিজের জন্য পছন্দ করেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই কালিমা বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।